সালাম আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সকল ভাইকে হাত জোড় করে একটা জিনিস বলে রাখলাম, এই ভিডিওটা একটু মন দিয়ে শুনবেন, কারণ হচ্ছে এই ভিডিওই দুটো তথ্য বলবো, সে তথ্য দুটো আপনাদের নতুন নতুন যারা ভাইরা আছে তাদের জন্য। ফার্স্ট হচ্ছে সেল পারচেস কিছু ধাড়ি ভিডিও দিচ্ছি। কিছু মানুষের বিশ্বাস বন্ধুরা এমনভাবে নষ্ট করে দেয় যে পায়রা আর পাঠাতে ইচ্ছা করে না, পায়রা হাতে পাওয়ার পরে মানে টাকা পয়সা দিতে এমন করে যা কল্পনার বাইরে। তবুও আমি তাদের ফটো ভিডিও যখন পায়রা পাঠাই আমি তো রেকর্ড রাখি, তবুও দিই না। তা সবসময় একটা কথা আপনাদেরকে শিখিয়েছি যে কারো খারাপ করে কেউ বড় হতে পারে না। আর নতুন নতুন ভাইদের তরফ থেকে জানিয়ে রাখি, আমার নিজস্ব পার্সোনাল যে পার্টি আছে রানাঘাট পার্টি, যেটা যাতে আমার অনেক মেম্বার্সরা আছে যারা খেল শিখেছে, আর যারা নতুন কমার্স ভাইরা, বা বলেছি নতুন কমার্স ভাইরা ভালো পায়রা ওড়ায় কিন্তু টুর্নামেন্টের রেজাল্ট করতে পারে না, ভালো ট্রিটমেন্ট জানতে পারে না, তাদের জন্যে জানিয়ে রাখছি আমি ফ্রি ট্রিটমেন্ট, ফ্রি ট্রিটমেন্ট এই ভিডিও আসতে চলেছে। এর পরের ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। সকল ভাইকে বলে রাখছি এর পরের ভিডিওটা অবশ্যই দেখবেন, যেন কেউ মিস করবেন না। নতুন শুধু ভাইদের জন্য ওই ভিডিওটা বানানো হবে। তো চলুন কথা না বাড়িয়ে কিছু ধাড়ি সেল পার্চিংয়ে দিচ্ছি, কেন এই কারণে দিচ্ছি, কিছু মানুষ টাকা পয়সা কিছু পায় আমার কাছে, মিথ্যা বলবো না, যার জন্যে কিছু বড় ধাড়ি আমি ছেড়ে দিচ্ছি। তা একটা কথা সবাইকে জানিয়ে রাখি বন্ধুরা, কেনা না কেনা সম্পূর্ণ আপনাদের ব্যক্তি ব্যাপার, কিন্তু যেটা আমি হয়তো আমি দিতে পারি, আশা করি মনে হয় না কেউ দিতে পারে। তো সো একটা কথাই বলে রাখছি আমি, বাকি কেউ ফোর্স করবেন না, প্লিজ রিকোয়েস্ট করছি। কিন্তু এই দামে আমরা পায়রা কিনতে পারছি না এখন আর, ঠিক আছে? যেসব পায়রাগুলো আসছে সব পায়রা আপনাদের পছন্দ হবে না, আমারই পছন্দ হয় না, তা আপনাদের পছন্দ কী হবে? তো চলুন যেগুলো সেল পার্চিংয়ে দিচ্ছি দেখে নিন, প্রতিটা রেজাল্টের ধাড়ি দিচ্ছি আমি। চোখের শখ সব শখ করছি পুরনো পুরনো ব্লাড লাইনের পায়রা দেখিয়ে দিচ্ছি, দেখুন। ফার্স্ট দেখিয়ে দিচ্ছি পুরনো বন্ধুরা, হচ্ছে জেনারেশন যেটা আমি ছাড়ার ছাড়তাম না, তবুও দেখিয়ে দিচ্ছি পুরনো জেনারেশনের ধাড়ি। এটা কথায় আছে বন্ধুরা, ওল্ড is gold. দেখুন তা এই জোড়াটা আমি বন্ধুরা জানেন কি জানেন না, ব্ল্যাক ডায়মন্ড, এটা আমি শুধু চোখ দেখুন, এটা হচ্ছে এটা মাদা। তো চলুন পা দুটোকে ছেড়ে দিই এবার। এটা হচ্ছে নর, ডিম বাচ্চা গ্যারান্টেড। এই মাদির দুবার টুর্নামেন্ট উইনার, আমি নম্বর সময় দিয়ে দেবো মাদিটার। এটার একদম ফাইনাল প্রাইস যেটা আমি ন হাজার। এত পনেরো জেনারেশনের পায়রা বন্ধুরা কেউ দেয় না। তা জীবনে একটা কথাই বলে কি দিলে ভালো দেবো, কিছু বাধ্যমূলক সাথে আমি জোড়াগুলো দেখাচ্ছি আজকে। বাচ্চা, এর বাচ্চা বন্ধুরা আরামসে আট ন ঘন্টা আরামসে দেয় উইদাউট খেল পানি দিয়েই। তো চলুন নেক্সট জোড়া দেখিয়ে দিই। যার ইচ্ছা সে সেই জোড়াটা হোয়াটসঅ্যাপ করে পার্সোনাল চলে আসবেন। ভিডিও যা দিচ্ছি বন্ধুরা এখানেই, এত পনেরোশো জেনারেশনের মধ্যে কেউ দেবে না পায়রা। কালো পায়রা লোকের পছন্দ হয় না, কিন্তু আমার পছন্দ। চলুন নেক্সট জোড়া দেখাই। কোনো আলতু ফালতু দাম না, যেটা ন্যায্য দাম হবে সেটাই বলবো আমি, ঠিক আছে? কোনো পাড়াতে বন্ধুরা বাচ্চাই দিই সাত হাজার আট হাজার করে, কিন্তু যা দেখাচ্ছে এগুলো কিছু বলবো না, আপনি নিজেই দেখে নিন আগে। এটা হচ্ছে মাদা, সানলাইটটা একটু এই সাইড দিয়ে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে নর। চলুন পাড়াগুলো ছেড়ে স্ট্যান্ডিং করে দিয়ে দিন। তো আশা করি দেখিয়ে দিলাম। সামনে থেকে ক্লোজ দেখাই। এটা মাদা, এটা হচ্ছে সাদিক ভাইয়ের পায়রা। মাদাটা হচ্ছে সাদিক ভাই, সরি সাব্বির ভাই, সাব্বির ভাই, ঠিক আছে? চলো নেক্সট দেখিয়ে দিই। রেজাল্ট করা ধাড়ি দেখাচ্ছে এবার একটা ফেমাস ধাড়ি। জিনিসগুলো বন্ধুরা দেখে নিন, ওয়ান গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টেড। চলুন দেখিয়ে দিই।
এটা হচ্ছে নরের চোখ, ক্লোজ আপ দেখুন মাদার চোখ। চলুন নেক্সট ছেড়ে দেখিয়ে দিই। এটা দিয়ে লালশিরা অ্যান্ড কালশিরা দুটো ব্লাড লাইন বেরোয়। পিওর আন্দ্রা, কোনো ভেজাল নেই। ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস থাকবে ন হাজার, কোনো বারো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার এসব গল্প না, যেটা ফাইনাল প্রাইস থাকবে সেটাই বললাম। তো চলো নেক্সট দেখিয়ে দিই। তো এবার দেখিয়ে দিচ্ছি একজোড়া স্টার কালাঙ্কা। বৃষ্টিতে পাড়া একটু মল্টিংয়ে আছে, বাকি জিনিস দেখে নিন। চলুন পায়রাগুলো ছেড়ে দেখি, শখ করে দিই। পিওর স্টার কালাঙ্কা, লাগলে এই পায়রাগুলো আপনারা টুর্নামেন্টে তুলতে পারেন, ওড়াতে পারেন। পায়রা দুটোর প্রাইস থাকবে ফুল অ্যান্ড ফাইনাল আট হাজার। দুটো এবার টপ লাইনে দুটো বাচ্চা দেখাচ্ছি, পাঠ্ঠা বাচ্চা ওগুলো। সো বন্ধুরা দেখিয়ে দিই, একটা লাল শিরা, একটা কালশিরা, কোনো ভেজাল নেই বন্ধু এসব ব্লাড লাইনের। যারা বংশ করতে চান পুরো সিঙ্গেল দুম। চলুন এবার দেখিয়ে দিই, চোখের সবগুলো করে দিই।
চলুন পায়রাগুলো ছেড়ে দেখিয়ে দিই। ঠিক আছে, লালশিরা অ্যান্ড কালশিরা, এটা লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস থাকবে আট হাজার। এগুলো যদি কেউ মনে করে থাকেন যে আমান্দা এটা ফ্রড আছে কি আছে, যে কোনো এভিডেন্স প্রমাণ আপনারা চাইতে পারেন, কোনো ভয় নেই। টাকা দিয়ে যখন কিনবেন যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই। জিনিস যখন কিনবো অরিজিনালটা কিনবো। লালশিরাটা মাদা হবে, এটা নর হবে। যারা টুর্নামেন্টে হওয়াতে ইচ্ছুক তাদের জন্য পায়রাটা, এই পায়রাটার বডিটা হালকা একটু উইক হয়ে গেছে এই পায়রাটা, তা ঠিক আছে। কেন পায়রা আসার পরে বন্ধুরা খাওয়া দাওয়া একটু কম করে, যাই হোক সমস্যা নেই, এমনি দেখিয়ে দিচ্ছি আমি। আই সাইডগুলো দেখেন, পিওর লাম্বাড়ি ব্রিড সেট সমেত কালসিরার। চলুন ছেড়ে দেখিয়ে দিই। সরি বন্ধুরা, এই পায়রাটা যেটা একটু উইক আছে এই পায়রাটা দেওয়া যাবে না, লাম্বাড়ি ব্রিডটা দেওয়া যাবে না, কারণ হচ্ছে এই এটা ঠিক আছে, ওইটা একটু উইক আছে, যেটা উইক পায়রা কাস্টমারকে দেওয়া যায় না। আর ক্যামেরা অনেকটা ডিস্টার্ব করছে আমার, জানি না তো, সো ক্যামেরাটা ডিস্টার্ব করছে বলে আমি ভিডিও বিপন্ন দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নম্বর বলেছি eight one four five double one double six two one. আগে বলেছি eight one four five double one double six two one. All India delivery, all India transport. ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।